নমস্কার বন্ধুরা, Basabir Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি সজনে ডাঁটা মৌরি পোস্ত দিয়ে একটা তরকারি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে এই রেসিপিটি। আমরা সজনে ডাঁটা অনেক রকমভাবে তৈরি করে থাকি, এই রেসিপিটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি এই রেসিপিটি। আমি সজনে ডাঁটা, আলু আর বেগুন নিয়েছি, এগুলো দিয়ে মৌরি আর পোস্ত বাটা দিয়ে একটা তরকারি দেখাবো। আমি একটা পাত্র বসিয়েছি, এখানে আমি 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি কয়েকটা বড়ি ভেজে নেব লালচে করে, একটু লালচে করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, লালচে রং ধরেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি 5 ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু নেড়ে নেব। আলুগুলো নেড়ে নিয়েছি, 1 মিনিট মতো নেড়ে নিয়েছি। এবারে আমি সজনের ডাঁটা নিয়েছি আর বেগুন নিয়েছি, এগুলোও দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আবার একটু নেড়ে নেব। সবজিগুলো 2 মিনিট নেড়ে নিয়েছি। এবার 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ। আবার ভালো করে নেড়ে নেব। সামান্য একটু জল দিচ্ছি, গুঁড়ো মশলা দিয়েছি। মশলাটা কষিয়ে নেব। এখানে আমি 2 চামচ পোস্ত নিয়েছি আর 1 চামচ মৌরি নিয়েছি, এগুলো মিহি করে বেটে নেব। মশলাগুলো সবজির সঙ্গে কষানো হয়ে গেছে, এবার জল দেব। এবার পরিমাণ মতো নুন দিলাম, সামান্য একটু মিষ্টি দিয়েছি। ভালো করে নেড়ে মিশিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা অনেকটা হয়ে গেছে, এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটু ফুটিয়ে নেব, আরেকটু হতে দিলাম। এবার দেখব সমস্ত সবজি ভালো করে সিদ্ধ হয়েছে নাকি।
আলুটাও সিদ্ধ হয়ে গেছে, বেগুন ডাঁটা সবই সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে মৌরি আর পোস্ত বেটেছিলাম এটা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আবার একটু ফুটিয়ে নেব, একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এবার তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিলাম, দিয়ে এবার গ্যাসটা অফ করে দেব, একটা পাত্রে নিয়ে নেব। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তৈরি হয়ে গেল মৌরি আর পোস্ত বাটা দিয়ে সজনের তরকারি। আমরা তো এমনি তরকারি করে খাই বা সজনের অনেক রকম রেসিপি তৈরি করে খাই, এটা করে দেখবেন খুব কম মশলাতে খেতে খুবই সুন্দর লাগে। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন।